আমার মনে হচ্ছে সেকেন্ড জুম্মা বা যে আগের জুম্মাতে যা লোক হয়েছিল তার থেকে এবারে লোক একটু কম।
আপনি মাটি খুঁজে পাবেন না, আপনি বুঝতে পারছেন না বাংলা রাজনীতি, বাংলা সংস্কৃতি সম্বন্ধে আপনার আইডিয়া নেই, শুধু বড় বড় কথা আর পেছনকার দালালদের কথা শুনে আপনি ভুলভাল বলে দিচ্ছেন। কোনো একজন ভালো আলেম, কোনো একজন ভালো বুদ্ধিজীবী লোক দেখেছেন হুমায়ুনের সঙ্গে আছে, Humayun Kabir মহাশয়ের সঙ্গে আছে? নেই। কারণ এইটাকে নিয়ে এই যে বলছে Humayun Kabir কুকুর চিহ্নে দাঁড়ালে আমরা ভোট দেবো, এসব কথা বানানো কথা, ভুলভাল। দেখুন, কোনো মানুষকে জিজ্ঞেস করছে মানে একটা আবেগটাকে তুলে দিয়েছে Humayun Kabir. কারণ কি? কারণ সে নিজের স্বার্থের জন্য ও মুসলিম সমাজকে শেষ করে দিতেও টাইম লাগবে না। যদি বাবরি মসজিদ তখনই বানবে যদি আমাকে 90 থেকে 100টা সিট দেওয়া হয় তবেই বানবে। এই কথাটা যেটা বলেছে এটা কি ভাবেন আপনি? এটা রাজনীতি করছেন না, এটা দালালি করছেন না, এটা মুসলিমদের আবেগ, মুসলিমদের সিম্প্যাথি নিয়ে কাজ করছেন। এবং আপনি এই কথাটা কি করে বলতে পারলেন টিভি ক্যামেরার সামনে, একটা দালাল মিডিয়ার সামনে বলছেন ডাইরেক্ট যে যদি আমাকে 90টা সিট দেওয়া হয় তাহলে আপনাদেরকে বাবরি মসজিদ মানে বানিয়ে দেবো। তাহলে এটা কি? বাবরি মসজিদের শিলান্যাস করলেন, বাবরি মসজিদকে নিয়ে যেভাবে রাজনীতি করছেন সেটা কি ফেক? অথবা আপনি সিট পাবেন তারপর বাবরি মসজিদ বানাবেন? এই যে হিন্দু মুসলিম কত কিছু মানে হিন্দু মুসলিমের যে বিভেদ লাগাচ্ছেন, হিন্দু মুসলিমের যে সিম্পেথি এবং সেকুলারিজম যেটা আছে সেটাকে যেটা বিভেদের সৃষ্টি করছেন, এটাও কিন্তু আপনাকে কিন্তু পস্তাতে হবে পরবর্তীকালে। কারণ দেখুন, বাবরি মসজিদ একটা পৌরাণিকভাবে বলতে গেলে বাবরের মানে আমল থেকে সেটা বাবরি মসজিদ দেখলেন আমাদের উত্তরপ্রদেশে যেটা নিয়ে বিভেদ হলো, কেস চলছে, সুপ্রিম কোর্টে চলছে, সেটাকে সেই যে সিস্টেম সেটাকে নিয়ে রাজনীতিকরণ করার জন্য Humayun Kabir যেভাবে মুর্শিদাবাদের মাটিতে যেভাবে স্থাপনা করার চেষ্টা করলো এবং যেভাবে শিলান্যাস করলো, কোনো ধর্মকে নিয়ে আমি কিন্তু কোনোদিন জানি না যে হিন্দুদের যখন কোনো মন্দির হয় শিলান্যাস বলে, মুসলিমদের কি বলে, তাদের এক আলেম আছে, তাদের যারা সিনিয়র অধিকর্তা আছে, যারা ধর্মগুরু আছে তারা হয়তো ভালোভাবে শিলান্যাস হয় না, তাদের একটা মসজিদের একটা সিস্টেম আছে, সিস্টেম মেনে চলতে হবে, কোরআনের মধ্যে যেটা হয় সেটা আমি বেশি কিছু জানি না। কারণ আজকে Humayun Kabir ওই মসজিদ করে একটা জিনিস বুঝিয়ে দিল, মসজিদের যে হাওয়াটা তুলে তুলে দিয়ে বুঝিয়ে দিল মুসলিমদেরকে যে কট্টরপন্থী যে মুসলিমবাদী আছে তাদেরকে একাট্টা করে, এবং উনি যেটা করতে চাইছে বাবরের নাম করে বাবরি মসজিদ বানানোর চক্রান্ত করে রাজনীতির রং লাগিয়ে দিয়ে মুসলিম সমাজকে পেছনে ঠেলে দিচ্ছে, মুসলিম সমাজকে বরবাদের দিকে ঠেলে দিচ্ছে এবং হিন্দু মুসলিমের যে বিভেদ এটা আর একটা উত্তেজনা সৃষ্টি করছে। তার সঙ্গে তার পেছনে কার আছে, আরএসএস এর কিছু চক্রান্তকারী লোক আছে, আরএসএস এর এবং বিজেপি কিছু ভয়ঙ্কর পরিস্থিতির লোক আছে, তারাই Humayun Kabir এটুকু যেটা বুঝতে পারা যাচ্ছে বাংলা রাজনীতি থেকে মদত দিচ্ছে। কারণ উনি এত বেফালতু কথা বলে, এত ফাঁস কথা বলছে আজকে, সে দেখুন এত বড় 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 কথা বলছে, মানে একজন মস্তান যেমন একজন ডাইরেক্ট থ্রেট দেয় কোনো মানুষকে, পলিটিক্যাল রাজনীতিভাবে যে থ্রেট দিচ্ছে ও, এটা তীব্র ধর্মকে নিয়ে রাজনীতি করে থ্রেট দিচ্ছে, বাবরি মসজিদটাকে নিয়ে রাজনীতি করছে, বাবরি মসজিদ থেকে সিম্প্যাথি কাদের দিচ্ছে? শিক্ষিত মানুষদের নয়, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা সাধারণ গরিব মানুষ, তাদেরকে উত্তেজিত করে হিন্দু মুসলিমের বিভেদ করে উত্তেজিত কথা বলে সে নিজেকে মুসলিমের মাসিয়া রূপে পরিণত করতে চাইছে। কারণ কি? কারণ সে নিজের স্বার্থের জন্য ও মুসলিম সমাজকে শেষ করে দিতেও টাইম লাগবে না।
এটাই বাস্তব, এটাই সত্য। তার সঙ্গে সঙ্গে বলি, উনি এই যে মসজিদের যে নামকরণ করে বাবরি না করে অন্য কোনো মসজিদ করতে পারতো। এখন বলছে স্কুল করব, কলেজ করব, হসপিটাল করবো, এটা করতে পারতো, সুন্দর একটা জিনিস করুক। সে ভারতবর্ষে মুসলিমদের মসজিদ করার অধিকার আছে, হিন্দুদের মন্দির বানানোর অধিকার আছে, নিশ্চয় আছে। তার ব্যক্তিগত ব্যাপার, তার ইচ্ছা, তার প্রকাশ, তার জাতিটাকে জাগ্রত করার জন্য সবকিছু ঠিক আছে। কিন্তু এই যে বাবরি মসজিদ নাম দিয়ে যে ধরনের হিংস্রতা ফেলাচ্ছে, যে ধরনের রাজনীতি করছে, এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কারণ বাবরি মসজিদের নাম করে কোটি কোটি টাকা তুললো, মসজিদ হবে কিনা জানি না, হোক সেটাও জানি, কিন্তু বাবরি কেন? এটা অনেকেই হয়তো শুনেছি, অনেক মিডিয়াতেও শুনেছি, কিন্তু বাবরি কেন, এটা একটা বিরাট বড় প্রশ্ন। আর বাবরি মসজিদটাকে নিয়ে রাজনীতি কেন করা হচ্ছে সেই জায়গাতে আজকে শুনলাম, যখন কোনো পার্টি গঠন করা হবে, বলেছিল বহরমপুরের টেক্সটাইল মোড়ে উনি নাকি একটা সভা করে লক্ষ লক্ষ লোক নিয়ে প্রচার করে পার্টি স্থাপনা করব, কিন্তু সেই জায়গা বাদ এখন বলছে নাকি পারমিশন দেয়নি, এসব কত বাহানা টালবাহানা করে যেখানে বাবরি মসজিদে শিলান্যাস করলো সেই জায়গাতে কেন সভা করা হলো, এটাও একটা বিরাট বড় প্রশ্ন। আর Humayun Kabir ও কোন পার্টির লোকে? যেমন দেখুন, আমি যেটুকু বুঝতে পারছি, Humayun Kabir মহাশয় বিজেপি থেকে এমপি ক্যান্ডিডেট ছিল, বিজেপি থেকে লুটে পুটে মানে সেই জায়গা পায়নি, তারপরে এসে তৃণমূলে ঢুকলো, তৃণমূলের কোনো একটা দয়ায় কোনো একটা ইয়েতে টিকিট নিয়ে এসে জিতে এসে বাবার শুরু করলো। কারণ তাকে মুর্শিদাবাদের মানুষ মেনে নিচ্ছে না, মুর্শিদাবাদের মানুষ ওকে পছন্দ করছে না, মুর্শিদাবাদের মানুষ নেতারা তাকে সেই চোখে দেখছে না, অর্থাৎ নিজের আত্মসিদ্ধি, নিজের ক্ষমতা প্রয়োগ করার জন্য নিজেকে মানে মুসলিমদের মাসিয়া বানিয়ে বাবরি মসজিদ স্থাপন করে যে ধরনের রাজনীতির রং লাগিয়ে দিল মসজিদটাকে, ধর্মটাকে, এরও আমি তীব্র প্রতিবাদ করছি। কারণ যে কোনো ধর্ম হোক না, ধর্ম ধর্মের জায়গায় থাকে, কিন্তু সেই ধর্মটাকে নিয়ে রাজনীতি রূপে ফেলে দিলেন হুমায়ুন বাবু, এটাও একটা মানে প্রচন্ড দুঃখজনক বেদনাজনক ঘটনা বলতে পারেন। কারণ মুসলিমদের মাসিয়া বানতে চাইছেন রাজনীতি করে, কটা সে একটা আপনি মাটি খুঁজে পাবেন না, আপনি বুঝতে পারছেন না বাংলা রাজনীতি, বাংলা সংস্কৃতি সম্বন্ধে আপনার আইডিয়া নেই, শুধু বড় বড় কথা আর পেছনকার দালালদের কথা শুনে আপনি ভুলভাল বলে দিচ্ছেন। অ্যাকচুয়ালি বলতে গেলে সরকার, আমি কোনো পলিটিক্যাল পার্টির কথা বলবো না, কারণ আমার একটাই একটাই প্রশ্ন হুমায়ুন বাবুর কাছে, আপনি কোন পার্টির লোক প্রথম ঠিক করুন। আপনি আজকে আপনি পার্টি বানিয়েছেন, কিভাবে পার্টি বানলো, এত পয়সা কোথা থেকে এলো, কিভাবে করলেন, বাবরি মসজিদকে কেন সিম্পেথিতে ব্যবহার করলেন, কি কেন আপনি মুসলিমদের মাসিয়া বানতে গেলেন, মুসলিমদের পুরো ঠিকাদার বেনে গেছেন আজকে দিতে বলতে গেলে বাবরি মসজিদের নাম করে। এই যে মসজিদ হবে কিনা জানি না, কিন্তু আপনি নিজের পার্টিটাকে সেখানে মানে মসজিদের জায়গায় আপনি আবার সেই শিলান্যাসের জায়গায় আপনি পার্টিরও শিলান্যাস করছেন, তাহলে আপনি কি ভাববেন? পুরোপুরি বুঝতে পারবেন যে এই বাংলাতে আপনি দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, এই বাংলার সংস্কৃতি মেটানোর চেষ্টা করছেন, আপনি আরএসএস হয়ে কাজ করছেন, আপনি বিজেপির দালালি হিসেবে কাজ করছেন, আপনি পুরোপুরি বলতে গেলে মুর্শিদাবাদের মাটিকে কলঙ্কিত করছেন। এবং আপনি বলতে গেলে মুর্শিদাবাদ নবাব সিরাজদৌল্লার যে আপনার মির্জাপুর ছিল, সেই মির্জাপুরে কাজ আপনি করছেন। কারণ আপনি সবচেয়ে ভুল করেছেন, বাবরি মসজিদ এবং মসজিদকে, ধর্মকে নিয়ে রাজনীতি করছেন, এটা আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি একদম প্রাক্তন কমান্ডো হিসাবে। তো বিধানসভায় দাঁড়াবে, দু চারটে বিধানসভা, সেটা আমার কোনো ব্যাপার, সে পার্টি করে খুব ভালো জিনিস। কিন্তু সে বাবরি মসজিদের জায়গা কেন, শিলান্যাসের জায়গায় কেন করলো এবং প্রতিটা ক্ষেত্রে বাবরি মসজিদটাকে কেন টানছে এবং ধর্মটাকে, মুসলিম ধর্মটাকে কেন টেনে উনি হিন্দু মুসলিমে বিভেদ করার চেষ্টা করছে এবং উনি হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বলতে গেলে। কারণ উনি হিন্দু ভোট মুসলিম ভোটটাকে কেটে দিলে আরএসএস এর ফায়দা হবে, এরকম কিছু একটা চক্রান্ত হতে পারে। তার সঙ্গে সঙ্গে উনি দেখছে আমি দুটো জায়গায় দাঁড়াবো, দুটো জায়গায় দাঁড়াও না রে ভাই, কে মানা করেছে? কেউ মানা করেন আপনাকে, কিন্তু আপনি দাঁড়িয়ে জিতে দেখান না। আপনি নিজেকে মানে এমন একটা জায়গা তৈরি করে দিয়েছেন, মানে মাসিয়া বেনে গেছে মুসলিমদের, আর কোনো লোক নেই। মুসলিমদের প্রচুর ভদ্র কিছু আলেম আছে, কিছু ধর্মগুরু আছে, তারা সুন্দরভাবে কথা, তাদের কথাবার্তা, তাদের চাল চলন, তাদের সহনশীলতা তাদের একটা আলাদা, কিন্তু আপনার মধ্যে কোনোটাই কিছু নেই। আপনি একটা উগ্রবাদী, একদম উগ্রবাদী যাকে বলে মুসলিম বলে, তার সেই গুণটা আপনার মধ্যে আছে। এটাই বাস্তব, এটাই সত্য।
কিন্তু মুর্শিদাবাদের মানুষ বলছে Humayun Kabir যদি বিজেপি করে আমরা বিজেপিও করবো। যদি
যদি দেখছেন পশ্চিমবাংলা ভারতবর্ষ জুড়ে হিন্দুরা যে রাম মন্দির বানিয়ে যেভাবে মানে হিন্দুদের কিছু লোক মাসিয়া বানতে চেয়েছিল, হিন্দুদের রাম মন্দির বানিয়ে যেভাবে হিন্দুদেরকে কিছু উগ্র উগ্র সনাতনী ধর্মকে বিরাট বড় সনাতনী এবং হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে চেয়েছিল, সেই জিনিসটা কিন্তু যেমন কিছু অন্ধভক্তি বানার লোক আছে, অন্ধাভক্তি, সেরকম কিছু অন্ধভক্তি মুসলমান আছে যারা নিচু শ্রেণীর লোক, যারা গরিব শ্রেণীর লোক, যারা ধর্মটাকে সবকিছু মন প্রাণে, তারাই কিন্তু করছে বলতে গেলে। কোনো একজন ভালো আলেম, কোনো একজন ভালো বুদ্ধিজীবী লোক দেখেছেন হুমায়ুনের সঙ্গে আছে? Humayun Kabir মহাশয়ের সঙ্গে আছে? নেই। কারণ এইটাকে নিয়ে এই যে বলছে Humayun Kabir গুচিনে দাঁড়ালে আমরা ভোট দেবো, এসব কথা বানানো কথা, ভুলভাল। দেখুন, কোনো মানুষকে জিজ্ঞেস করছে, মানে একটা আবেগটাকে তুলে দিয়েছে Humayun Kabir, আবেগটাকে তুলে দিয়ে সিম্প্যাথিতে নিয়ে এসে মুসলিমদেরকে আবেগকে নিয়ে, মুসলিমদের ধর্মকে নিয়ে আবেগের পরিণত করে উনি সেটাকে করেছে, সেটাই বাস্তব, সেটাই সত্য। এই জন্য মানুষ, সাধারণ মানুষ বলছে Humayun Kabir, Humayun Kabir, Humayun Kabir যেতে পারে, এসব কথা যে বলছে, কোনো একজন যদি কোনো একজন মসজিদ প্রতিষ্ঠাতা, কোনো একজন মুসলিম প্রতিষ্ঠা, সাধু সন্ন্যাসী হোক, তাদের মানে মুসলিমদের আলেম হোক, মুসলিমদের ধর্মগুরু হোক, কোনো একজন ধর্মগুরু যারা প্রতিষ্ঠিতা করে তারা রাজনীতিতে খুব কম থাকে জানতাম, কিন্তু উনি তো পুরোপুরি ধর্মটাকে রাজনীতি রূপে পরিণত করে দিল। এটাই বাস্তব Humayun Kabir যেটা করলো। অতএব হুমায়ুন কবির কাছে মানুষের যে একটা সিম্পেথি, মানুষের যে আবেগ, সেইটাকে নিয়ে কাজে লাগিয়ে সে রাজনীতির রঙে ঢেলে দিল। এটাই বাস্তব। মুসলিমদের যে মানে আবেগ, সেটাকে নিয়ে কাজ করছে, এটাই বাস্তব। করে ওয়ার্ল্ডের সবচেয়ে দালালি চ্যানেল যদি হয় সেটা হচ্ছে আর বাংলা। সেই চ্যানেলে যে বসে 5টা 10টা নিউজ, মানে নিউজ অ্যাঙ্কার যেভাবে মানে প্রোটেকশন দিয়ে সুন্দর সুন্দর কথাগুলো ফুলঝুরির মতো বের করছিল, তাই সেখান থেকে প্রমাণিত উনি একটা আরএসএস এর লোক, উনি একটা বিজেপির দালাল, উনি একটা আরএসএস এর বিরাট বড় দালাল এবং মুসলিমদের মানে মাসিয়া বেনে মুসলিমদের দায়িত্ব নিয়ে সে বসেছে, এটাই বাস্তব প্রমাণ হলো। তার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট অন ক্যামেরাতে উনি বলছে যদি বাবরি মসজিদ তখনই বানবে যদি আমাকে 90 থেকে 100টা সিট দেওয়া হয় তবেই বানবে। এই কথাটা যেটা বলেছে এটা কি ভাবেন আপনি? এটা রাজনীতি করছেন না, এটা দালালি করছেন না, এটা মুসলিমদের আবেগ, মুসলিমদের সিম্পেথি নিয়ে কাজ করছেন। এবং আপনি এই কথাটা কি করে বলতে পারলেন টিভি ক্যামেরার সামনে?
একটা দালাল মিডিয়ার সামনে বলছেন ডাইরেক্ট যে যদি আমাকে 90টা সিট দেওয়া হয় তাহলে আপনাদেরকে বাবরি মসজিদ মানে বানিয়ে দেবো। তাহলে এটা কি বাবরি মসজিদের শিলান্যাস করলেন, বাবরি মসজিদকে নিয়ে যেভাবে রাজনীতি করছেন সেটা কি ফেক? অতএব আপনি সিট পাবেন তারপর বাবরি মসজিদ বানাবেন। এই যে হিন্দু মুসলিম কত কিছু মানে হিন্দু মুসলিমের যে বিভেদ লাগাচ্ছেন, হিন্দু মুসলিমের যে সিম্পেথি এবং সেকুলারিজম যেটা আছে সেটাকে যেটা বিভেদের সৃষ্টি করছেন, এটাও কিন্তু আপনাকে কিন্তু পস্তাতে হবে পরবর্তীকালে, কারণ আপনার কোনো মাটি খুঁজে পাবেন না। মুর্শিদাবাদের মাটিতে এই ধরনের মির্জাপুরি করছেন, আপনি মাটি খুঁজে পাবেন না। আপনি প্রথমে যখন আর বাংলাতে এই ধরনের কথা বলেছেন, এখান থেকে প্রমাণিত আপনি একটা দালাল, আপনি একটা চক্রান্তকারী, আপনি একটা মুসলিমদের ঠিকাদার হিসাবে নিজেকে পরিচালনা করতে চাইছেন, অথচ যেটা আপনি কোনোদিনই হতে পারবেন না, সেটাই বাস্তব, সেটাই ইয়ে। এর সঙ্গে সঙ্গে বাবরি মসজিদকে রাজনীতি করছেন, এটা ভুলে যান। 90টা সিট দেবে তারপর আপনি বাবরি মসজিদ লজ্জা করে না? আপনি ডাইরেক্ট সকলের সামনে বলে দিচ্ছেন বাবরি মসজিদের শিলান্যাস হয়ে গেলে, ডাইরেক্ট একটা দালাল মিডিয়ার সামনে মিডিয়াতে বসে বলছেন যে 90টা সিট দিলে আমি বাবরি মসজিদ। কি ভেবেছেন আপনি? এসব মানুষ সব বুঝে গেছে, আপনার চক্রান্ত, আপনার রাজনীতি, আপনার দালালি সব বুঝে গেছে। তাই।